আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আপনারা যারা ইকামার মেয়াদ থাকা অবস্থায় ফাইনাল এক্সিট লাগাবেন, ফাইনাল এক্সিটে কিন্তু নিয়ম পরিবর্তন হয়েছে, আগের নিয়ম নেই। আগে যেমনটা নিয়ম ছিল সে নিয়ম পরিবর্তন করে নতুন যে নিয়মটা করেছে, সত্যি এই নিয়মটা অনেকটাই আমাদের জন্য দুঃসংবাদ বটে। আগেও এই বিষয়ে জানাচ্ছি, অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, তাই আজকে ভাবলাম নতুন করে পুরো বিষয়টা সবার সামনে তুলে ধরি। এই নিয়মটি শুধুমাত্র তাদের জন্য যারা ইকামার মেয়াদ থাকা অবস্থায় এক্সিট লাগাবেন। বর্তমান নিয়মে আপনার ইকামার মেয়াদ যতদিন থাকবে আপনি এক্সিট লাগালে সময় ততদিনে পাবেন। উদাহরণস্বরূপ আমরা সবাই জানি এক্সিটের মেয়াদ নর্মালি ষাট দিন হয়ে থাকে। আগে কোনো কর্মীর ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায় ফাইনাল এক্সিট লাগালেও সে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও ষাট দিন থাকতে পারত। কিন্তু বর্তমানে আপনার যদি ইকামার মেয়াদ দশ দিন থাকে তাহলে আপনি এক্সিটের মেয়াদ পাবেন স্রেফ স্রেফ দশ দিন। আপনার যদি ইকামার মেয়াদ থাকে বিশ দিন, বিশ দিন থাকা অবস্থায় যদি আপনি এক্সিট লাগান তাহলে আপনি এক্সিটের মেয়াদ পাবেন বিশ দিন। যদি এক মাস থাকে তাহলে এক মাস পাবেন। এক কথায় ইকামার মেয়াদ যতদিন এক্সিটের মেয়াদ ততদিন। উদাহরণস্বরূপ ধরুন আপনার ইকামার মেয়াদ আছে ছয় মাস, আপনি এক্সিট লাগাইলে ষাট দিনে পাবেন। আবার আপনার ইকামার মেয়াদ ষাট দিন, আপনি এক্সিট লাগালে ষাট দিনে পাবেন। আপনার ইকামার মেয়াদ এক মাস, আপনি এক্সিট লাগালে এক মাসই পাবেন। ইকামার মেয়াদ একদিন, ধরুন আজকেই আপনার ইকামার মেয়াদ আছে, এই সময় যদি আপনার কফিল এক্সিট লাগায় স্রেফ আজকেই আপনার মেয়াদ থাকবে, আজকেই আপনাকে সৌদি আরব থেকে চলে যেতে হবে। বিশ্বাস না হলে একটা স্ক্রিনশট দিলাম, দেখুন জিরো ডেজ, অর্থাৎ তার কফিল তার এক্সিটটা লাগাইছে ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায়, যার কারণে তাকে জিরো দিন দেখাচ্ছে। আবশিরে কিন্তু এক্সিটের মেয়াদ শো করে। আগে নিয়ম ছিল যে ইকামার মেয়াদ একদিন থাকলেও এক্সিট লাগাইলে ষাট দিন পর্যন্ত সৌদিতে থাকা যেত নিজের হিসাব কিতাবটা বুঝিয়ে নেওয়ার জন্য, কিন্তু এখন সে নিয়মটি নেই। তাই এখন যারা এক্সিট লাগাবেন ইকামার মেয়াদ ন্যূনতম রাখবেন। এটা হলো যাদের ইকামার মেয়াদ আছে তাদের জন্য। আর যাদের ইকামার মেয়াদ নেই, যারা স্পেশাল এক্সিট লাগাচ্ছেন, হুরুব এক্সিট লাগাচ্ছেন, তারা নর্মালি ষাট দিনে মেয়াদ পেয়ে থাকবেন। ধরুন আপনার ইকামা এক্সপায়ার, আপনি স্পেশাল এক্সিট এম্বাসি থেকে লাগাচ্ছেন কিংবা মুক্তবাল আমেল থেকে, তাহলে আপনার ষাট দিনে পাবেন, আপনি ষাট দিনে থাকবে। ইকামা ভ্যালিড থাকা অবস্থায় যারা এক্সিট লাগাবেন তাদের জন্য এই নিয়মটি পুরোপুরি কার্যকর হয়েছে। এটা সবাই শেয়ার করুন যাতে অন্যরা জানতে পারে। আল্লাহ হাফেজ।